করাবে এবং সেই
আজকের নিউজ, হিরো আলম তার সুন্দরী বউকে তালাক দেওয়ার জন্য 12 জন যুবতীকে নিয়ে দুধ দিয়ে গোসল করছে। এটা আবার হেডলাইন করছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় টিভি নিউজ যেগুলো আছে এগুলা। রে শতানের বাচ্চা অকল, তোরগো কি আর নিউজ করার মতো কোনো কিছু নাই? হ্যাঁ, তোগো নিউজ করার মতো কোনো কিছু নাই? আর আন্ডাও বা কি, মানে বাংলাদেশের মতো একটা দেশে, যিনে পুরো পৃথিবীতে বিনোদনের যিয়েনে শেষ, বাংলাদেশে আসি বিনোদন সেখান থেকে শুরু, সেখান থেকে শুরু বাংলাদেশের বিনোদন। হাতে একবার হিতিল্লা মরি যার, হাসপাতালে যা ভর্তি অয়, হাতের নিচে দি ওই এগুন দের, জ্বর হলে যেগুন ঢুকাই দে, হেগুন দের। আরেকবার হাতে হিতের কোয়ালে মাথা, মানে হিতের কোলেতে মাথা রাখে মরি যার। আরেকবার হাতে ফ্যানের লগে মরি যার, ফ্যানের লগে হাসি দি মরি যার। আবার হাতে বিষ খেয়ে মরে। শতানের বাচ্চা, তুই কিয়া শুরু করছত? কিয়া শুরু করছত শতানের বাচ্চা তুই? হ্যাঁ? তুই আন্ডারে রোহিঙ্গা মনে করছত কেন? মানে ফেসবুক আসলে মার্ক জুকারবার্গ হাতে ফেসবুকে তৈরি করছে এতের লাই, তৈরি করছে এতের লাই। মানে ঢুকলেই হিরো আলম দুধ দি গোসল করছে। 12 জন যুবতী লই হিরো আলম দুধ দি গোসল করের। হাতের বউরে হাতে তিনতলা গণমাধ্যমের মানে সরাসরি দের, লাইভের মধ্যে দের। মানে কি কইতাম, মানষে যা হাইছে হাতের লই তা করের, মানে তা করের। এরে কি আন্ডাকে দোষ করছি কেন? আন্ডা রোহিঙ্গা, হ্যাঁ? আন্ডা মিয়ানমারে হিন্দি না ব্রং করে চলি গেছে কেন? হ্যাঁ? মিয়ানমার তো টটং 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 করে চলি গেছে, মানে আন্ডা ইচ্ছা মতো ওটা মানে মনটা চায় বুঝে তো, মানে আন্ডা ভাই, আন্ডারে মানে তুই মুক্তি দে, তোর কাছে তোর মুক্তি চাই, তোর কাছে তোর মুক্তি চাই ভাই, আন্ডা তোর কাছে তোর মুক্তি চাই, তুই আন্ডারে মুক্তি দে। বাইশ বেল্লাই দে এককিনি, বাইশ বেল্লাই দে এককিনি। হাবি আমার কিচ্ছা আগে আন্ডারে আর হুঁচছে তুই। তুই কাইল্লা রাত আইজ্জা তুই তালাক দিছস, কাইল্লা হুনমু যদি দিলাম মরি যার হসপিটালে ভর্তি হইছস, তোরে মোহাম্মদপুর হসপিটালে লই যার, ঢাকা মেডিকেলে তোরে ভর্তি করে রাখছে, তোরে সাইবেল্লা 12 জন যুবতী আবার হেডে যাইবো থাকবো। এবার হিয়ে নিউজ করে বেলে বাংলাদেশের বড় বড় টিভি চ্যানেল যেগুন আছে, বেগ্গুন হে চ্যানেল লগল বেগ্গুন তোর কাছে যাইবো। মানে আন্ডা দোষ করিলে সেই দেশে জন্ম লই কেন? হ্যাঁ? মানে আন্ডা জন্ম নেওয়ান দরকার আছিল কন্ড কইতে পারবি নি মঙ্গল গ্রহে। হয়তো তুই আন্ডারে মঙ্গল গ্রহে হারাই দে, নইলে তুই মঙ্গল গ্রহে যাগো ভাই। আন্ডারে মাফ কর, আন্ডা তোর কাছে মাফ চাই, মাফ চাই ভাই আন্ডা তোর কাছে। তুই যেগান শুরু করছত, যে বড় বড় পারমাণবিক অস্ত্রের বোমা আগুন তুই হেলরে, আন্ডা এত বিনোদন লইতাম হারিয়ের না। মানে এত বিনোদন আন্ডা লইতাম হারিয়েরই না। আন্ডা দ্বারা সম্ভব না। এরে হিরো আলম, এরে বাবা হিরো, যাচ্ছে রে বাবা। বাবা তুই মঙ্গল গ্রহে যাগো, নইলে আন্ডারে মঙ্গল গ্রহে লই যাগো বাবা। এরে বাবা হিরো যা, নইলে আন্ডারে হারাই দি। মনটা চায় বুঝে তোর নিজেরে নিজে মারিয়ে লাই। মানে এমন একখান অশান্তিতে তুই আন্ডারে রাখছস। কদিন আগে দেখলাম তুই এক এক পারমাণবিক অস্ত্র মাঝে ঠাস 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 করে করি গানের পারমাণবিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র। হঙ্গা দেখি তো তুই বউ তালাক দি ধরে হে অস্ত্র মাররে। কদিন হর দেখমু তুই বাংলাদেশের সেরা কি সুদর্শন পুরুষের ভিতরে পুরস্কার আইবি।
মানে কিসে, কিয়া শুরু করছো দেখেন, কিয়া শুরু করছো? তামাশা কিল্লা শুরু করছো তে দেশি লই কসা। তোর হলে আবার বিবিসি হেতারা পর্যন্ত ওটা নিউজ করে। হেতারা মনে করে আন্ডা বাংলাদেশে এই একজন হিরো আছে, হাতে তুই, হাতে তুই, হাতে হেগুন হ্যাঁ গেছে মনে করে। ওটা শতানের বাচ্চা গন্ডের ওটা। হেতাল্লা বাঁচতে মারি না, মানে ফেসবুক ইয়েতে ঢুকলে হাবি আমার কিচ্ছা। ফেসবুক ইয়েতে ঢুকলে এগেন। কা কিসে? মানে ফেসবুক ইয়ে খুলি আন্ডা ভুল করছি কেন? ফেসবুক ইয়ে খুলি আন্ডা ভুল করছি, হ্যাঁ? আন্ডা দোষ। ফেসবুক ইয়ে খুলন দোষ। এরে বাবুর আন্ডারে মাফ করছা। আন্ডারে মাফ কর। তোরা ফেসবুকেতে হাত মারলে তোরা ফেসবুকেতে চলে গিয়ে, তোরা মুতলে ফেসবুকেতে চলে গিয়ে, তোরা আগলে ফেসবুকেতে চলে গিয়ে, তোরা ইগে ঠোসাঠাসি করার হ্যাঁ ফেসবুকেতে চলে গিয়ে। এত বড় একটা হুয়া উড়ে ধরে তোরা হিয়েনো তোরা ফেসবুকেতে চলে, তোর হুন্দেতে হুয়া উড়ে হিয়েনো ফেসবুকেতে চলে গিয়ে কা কিসে? আঙ্গো কি অপরাধ? তোরা তোরা করসা, ঘরে ভিতরে করসা, তোরা ডাক্তারগুলো করসা, তোরা আন্ডার লগে কি শুরু করছো? আন্ডার লগে কি লাগেন করার বাপ, এর বাপ মাফ করে দে আন্ডারে। হয়তো তুই আন্ডারে মাফ করে দে না, আন্ডারে মঙ্গল গ্রহে হাঁটে দে না, তুই মঙ্গল গ্রহে যাগো ভাই, আন্ডার বাঁচতে আর ইয়েন না কেন বুঝতে বহুত খুব খুব সমস্যার ভিতরে আছি, খুব টেনশনের ভিতর হয়ে গেছে এই তোর এখন বাবা হিরো, মাফ করে দাও বাবা, আন্ডা দোষ হয়ে গেছে, মাফ করে দাও আন্ডারে, আল্লাহর বাস্তে মাফ করে দাও।